আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ভীষণ মজাদার একটি মাছের রেসিপি শেয়ার করব আজকে। রান্না করব বোয়াল মাছ ভুনা। খুবই মজাদার হয় এই বোয়াল মাছের ভুনা রান্নাটা, ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। রান্নার জন্য আমি এখানে ছোট সাইজের বোয়াল মাছ নিয়েছি। এগুলো বোয়ালের বাচ্চা, ছোট ছোট। আর এই ছোট বোয়াল মাছ রান্না করলেও কিন্তু খেতে খুবই ভালো লাগে। বোয়াল মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ছোট টুকরো করে একটু কেটে নেব। যেহেতু ছোট মাছ খুব বেশি টুকরো করব না, জাস্ট কয়েকটা টুকরো করে নেব। মাছগুলো আমি কেটে নিয়েছি। আমি শুধুমাত্র মাছগুলো রান্না করব, মাছের মাথাটা রেখে দিচ্ছি, আলাদা কোনো তরকারি রান্না করে নেওয়া যাবে। খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো করে লবণ, শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব, আর দিয়ে দেব জিরার গুঁড়া, দিয়ে দেব হলুদের গুঁড়া। মশলাগুলো আমি হাফ চা চামচের থেকেও কম পরিমাণে নিয়েছি। এখন দিয়ে দেব কিছুটা সরিষার তেল। এখন এই মাছগুলো খুব ভালো মতো মেখে নেব। মশলার সাথে মাছগুলো খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন এই মাছটা আমি 20 মিনিট মতো রেস্টে রেখে দেব। মাছের মধ্যে সমস্ত মশলা মিশে যাবে। প্যানে রান্নার জন্য 3 টেবিল চামচ মতো তেল দিয়ে দেব। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। নেড়ে চেড়ে পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। এখানে একটা পেঁয়াজ বেটে নিয়েছি আর হাফ চা চামচ করে নিয়েছি আদা এবং রসুন বাটা। মশলাটা নেড়ে চেড়ে ভেজে নেব। মশলা নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়েছি। পানি দিয়ে দেব কিছুটা। এখন প্রথমে যে মাছটা আমি মশলায় মেখে রেখেছিলাম সেই মাছ দিয়ে দেব। আমি বোয়াল মাছটা কষিয়ে রান্না করব। চাইলে মাছগুলো আগে থেকে একটু হালকা ভেজে নিয়ে রান্না করা যাবে। আজকে কষিয়ে রান্না করছি। এভাবে কষিয়ে রান্না করলেও বোয়াল মাছটা খেতে খুবই ভালো লাগে। উল্টে পাল্টে দেব মাছগুলো। চুলার আঁচটা এই পর্যায়ে অল্প করে দিয়েছি। অল্প আঁচে উল্টে পাল্টে মাছগুলো রান্না করে নেব। ঢেকে দেব। 3-4 মিনিট ঢেকে দিয়েছিলাম অল্প আঁচে। মাছটা এখন উল্টে দেব। এতে করে সব মশলা মাছের ভিতরে মিশে যাবে ভালো করে। মশলাটাও ভাজা ভাজা হয়ে যাবে। মাছগুলো সব উল্টে দিয়েছি। পানি দিয়ে দেব পরিমাণ মতো করে। মাখো মাখো ঝোল হবে, পানিটা সেভাবেই দিয়ে দিলাম। আর বোয়াল মাছটা রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুবই নরম একটা মাছ, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। ঢেকে দিয়ে রান্না করে নেব।
7-8 মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। মাছগুলো আবারও উল্টে দেব। আর এভাবে একটু উল্টাপাল্টা করে দিলে মাছের ভিতরে মশলা ভালোভাবে মিশে যায়। লবণটা একটু কম মনে হয়েছে, আমি কিছুটা লবণ অ্যাড করলাম। আর দিয়ে দেবো জিরার গুঁড়া। এখানে ভাজা জিরার গুঁড়া নিয়েছি। কাঁচামরিচের ফালি দিয়ে দেবো কয়েকটা। আলতো করে নেড়ে চেড়ে মশলাটা মিলিয়ে নেব। বোয়াল মাছের ভুনা বিভিন্নভাবেই রান্না করা যায়, এক একটা রান্নার টেস্ট হয় এক এক রকম। আমি আজকে যেভাবে রান্না করলাম এভাবে রান্না করলেও এই বোয়াল মাছটা খেতে অনেক বেশি ভালো লাগে। ঢেকে দিয়ে রান্না করে নেব। 3-4 মিনিট ঢেকে দিয়েছিলাম। বোয়াল মাছের ভুনা রান্না হয়ে গিয়েছে। ঝোলটাও কিন্তু আমি মাখো মাখো করে নিয়েছি। মাছগুলো উল্টে পাল্টে দিলাম সুন্দর করে। বোয়াল মাছের ভুনা রান্না কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু বোয়াল মাছ ভুনা। ভাতের সাথে ভীষণ ভালো লাগবে খেতে। আশা করছি ভালো লেগেছে আজকের বোয়াল মাছ রান্না রেসিপি। ভালো লাগলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।